আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Find job bd তে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ইউনিয়ন সমাজকর্মী পদে 209টি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল 9 জুন 2024 তারিখে, যার আবেদন শুরু হয়েছিল 12 জুন 2024 তারিখ থেকে এবং আবেদনের শেষ সময় ছিল 18 জুলাই 2024 তারিখ পর্যন্ত। কিন্তু দেশের নানা সমস্যার জন্য অনেক প্রার্থীই আবেদন করতে পারেননি বা আবেদন করেননি। এজন্য সমাজ কল্যাণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিটির আবেদনের সময় বৃদ্ধি করেছেন। নিয়োগটিতে পদের সংখ্যা একটি, পদের নাম ইউনিয়ন সমাজকর্মী, পদ সংখ্যা 209টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এইচএসসি পাস এবং সংশোধিত আবেদনের শেষ সময় 3 সেপ্টেম্বর 2024 তারিখ। যারা ইউনিয়ন সমাজকর্মী পদে চাকরি করতে আগ্রহী এবং যোগ্যতা রয়েছে কিন্তু এখনও আবেদন করেননি, সে সমস্ত প্রার্থী ভাই ও বোনেরা ভিডিওটি দেখা মাত্রই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। তবে যারা প্রথমে একবার আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।